যারা সিম পছন্দ করো না, সিম দেখলে না ছিটকাও, তাদের জন্য আমার এই সিম ভর্তা রেসিপিটা আজকে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ দুদিকের মাথা কেটে মাঝখানে জায়গায় শিরার মতো থাকে সেটা ফেলে দিয়ে আমি কেটে নিচ্ছি। তোমাদের সামনে দেখতেই পাচ্ছ অনেক কটা সিম নিয়েছি। প্রথম দিন যেদিন এই সিম ভর্তাটা বানিয়েছি আমার কর্তামশার পাতে দিয়েছি, কর্তামশাই খেয়ে বলছে এটা কি? আমি বললাম সিম ভর্তা। বলছে এত সুন্দর লাগছে। রান্না করার পরে কাউকে খাইয়ে যদি সার্টিফিকেট দেয় খুব সুন্দর হয়েছে, তাহলে নিজেকে বড় রাঁধুনি মনে হয়, তাই না? তো দেখতেই পাচ্ছ সিমগুলো আমি ছোটো ছোটো টুকরো করে সিদ্ধ করে নিয়েছি, হালকা সিদ্ধ, বেশি সিদ্ধ করার কোনো দরকার নেই। আর এখানে একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি, এখন সিমটা যে সিদ্ধ করে রেখেছি সেই সিমটা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ গরম ধোঁয়া উঠছে, গরম অবস্থাকে মিক্সার ব্লেন্ডারে মিক্সারে করলে নষ্ট হয়ে যায়, তো আমি ঠান্ডা করেই নিয়েছিলাম। দিয়ে দিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা দিলাম বেশ চার পাঁচটা, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর রসুন দিলাম পাঁচ ছ কোয়া, সাদা সর্ষে দিলাম, নারকেল দিলাম, নারকেল কোড়া। তোমরা চাইলে কিন্তু রসুনটাও ব্যবহার করতে পারো যদি নিরামিষের দিন করতে চাও তাহলে। আর নিরামিষের দিন আমরা মাথায় আসে না যে কি রান্না করব, নিরামিষের দিনে শিম ভর্তা যদি থাকে আঙ্গুল চেটে ভাত খেতে হবে, এত সুন্দর হয়। তো দেখতে পাচ্ছ বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কড়াইটা তেলটা গরম হওয়ার পরে যেটা করে রেখেছিলাম মিক্সিতে ওটা দিয়ে দিলাম। শিম ভর্তাটা দিয়ে ভালো নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে কড়াই থেকে নামিয়ে এখন প্লেটে সাজিয়ে নিয়েছি। উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, দুটো লঙ্কা দিয়ে সাজিয়ে দিচ্ছি, গরম ভাতে পুরো জমে যাবে।